বছর ঘুরে আবার জুলাই এসেছে। গত এক বছরে আমরা ভেবেছিলাম আওয়ামী লীগ হয়তো ক্ষমা চাবে। আওয়ামী লীগ ক্ষমা চায়নি, বরঞ্চ আওয়ামী লীগ ক্ষমা করে দেওয়ার একটা বার্তা নিয়ে এসেছে। কি সেই বার্তা? সজীব ওয়াজেদ জয় তার ফেসবুকে লিখেছেন যে মানুষ ভুল করতে পারে, যারা ভুল বুঝে অনুতপ্ত হয়েছেন তাদেরকে ক্ষমা করে দিব আমরা। আসুন বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াই এবং আবার একসাথে দেশ গড়ার চেষ্টা করি। কি রকম ধৃষ্টতা, কি ধরনের মানসিকতা, কি ধরনের পরিহাস, পৈশাচিক একটা মনোবৃত্তি, সেটি আলোচনা না করে থাকা গেল না। আমাদের 36 জুলাই ছোট ছোট অনেক ঘটনার জন্মের প্রেক্ষিতে 36 দিনের আন্দোলন, এগুলো অনেকের কাছে অজানা, এক একজনের কাছে এক এক ধরনের ইতিহাস এবং কর্মপন্থা লিপিবদ্ধ আছে। আমি banglainfotube-এ চেষ্টা করব 36 জুলাই এই পর্বে 36-এর নানান ঘটনা, অজানা ঘটনা যেটা আমার চোখে দেখা, সেগুলোকে একটু বিশ্লেষণ করার জন্য। তো সেই জায়গায় প্রথমে আমি শুরু করতে চাই সজীব ওয়াজেদ জয়কে দিয়ে, যে 36 জুলাই এবং আমাদের জুলাইয়ের যে অভ্যুত্থান, যেটাকে অনেকেই বিপ্লব বলে অভিহিত করেন, কেননা তাদের ভিতরে বিপ্লবের চেতনা আছে, রাষ্ট্র ব্যবস্থার বৈপ্লবিক পরিবর্তনের চেতনা আছে, দোষের কিছু নেই। তো সেই জায়গাটিকে জুলাই দাঙ্গা হিসেবে অভিহিত করেছেন সজীব ওয়াজেদ জয়। সেটি আরো একটি ন্যাক্কারজনক ঘটনা এবং এটা খুবই পরিতাপের একটা বিষয় বলেই আমি মনে করি। দেখুন, আমি এর আগেই বারবার বলেছি, আমি রাজনীতির বিষয় নিয়ে আলোচনা করি, রাজনীতি নিয়ে নানান রকম বিশ্লেষণ করি, পক্ষপাত, ভিন্ন পক্ষপাত, নানান বিষয় আমার কাছে আছে। সেক্ষেত্রে সজীব ওয়াজেদ জয় অথবা আওয়ামী লীগের কর্মী সমর্থকরা ভিন্নমত পোষণ করবেন, সেটাতে আমি দোষ দেখি না, কেননা ভিন্নমত হচ্ছে সহাবস্থান গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু কাদের সাথে আপনি সহাবস্থান, কাদের সাথে আপনি গণতন্ত্রের চর্চা করবেন, সেটি একটি বড় বিবেচ্য বিষয়। আওয়ামী লীগ যেভাবে বলতো আপনি কাদের সাথে গণতন্ত্র করবেন, রাজাকারদের সাথে কিনা। এখন রাজাকার যদি ৭১-এর রাজাকার একটা ফ্যাক্টর হয়ে থাকে, তারাও যেমন ৭১-কে গন্ডগোল হিসেবে দেখে, আজকে জুলাই 24-এর যে গণ অভ্যুত্থান, ছাত্র জনতা প্রায় 2000 ছাত্র জনতার প্রাণহানি, জাতিসংঘের তদন্ত প্রতিবেদন, সারা পৃথিবীর মানুষের অর্জন, সারা বাংলাদেশের তারুণ্যের অর্জন, সবকিছুকে একটা জুলাই দাঙ্গা হিসেবে দেখে যে আওয়ামী লীগ, তাদের ব্যাপারে কথা না বলে থাকা তো অনুচিত, তাই না? এবং তাদের সাথে তাদের কথাকে স্বাভাবিক প্রক্রিয়ায় আপনি গালিগালাজ করে প্রতিক্রিয়া করবেন, সেটা মানুষ পছন্দ করবে বেশি। কিন্তু আমি যেহেতু গালিগালাজ রেকর্ডেড ভার্সনে করি না, এবং হয়তো ফেসবুকে লেখালেখিতে অনেক সময় মাথা গরম করে ফেলি, কিন্তু কথা বলার সময় তো শালীনতা বজায় রেখে কথা বলতে হয়। সুতরাং আমি গালিগালাজ করছি না, কিন্তু সজীব ওয়াজেদ জয়ের এই লেখাটা আপনাদের না জানিয়ে পারছি না যে কতটুকু ইতিহাসের বরখেলাপ, সত্যের অপপ্রলাপ এবং আমাদের নিষ্ঠুরতা আমাদের প্রতি, যে আওয়ামী লীগ নামক দলটি এখনো পর্যন্ত তারা ধারায় ফিরল না। অর্থাৎ তাদের ধারায় ফেরার নিশ্চয়ই প্রত্যাশা আমরা কেউ করছি না, কিন্তু তাদের যে বিপুল কর্মী সমর্থকদের কথা তারা নিজেরা বলেন বাংলাদেশের মাটিতে আছে 15 থেকে 20% কর্মী সমর্থক, তাদের জন্য ভবিষ্যতে রাজনীতি কি রেখে যাচ্ছেন সজীব ওয়াজেদ জয়রা, শেখ হাসিনারা?
সেটি একটি বড় প্রশ্ন। সেই দায়বদ্ধতার জায়গা থেকে, এবং আমি জানি আমার আলোচনা অনেক আওয়ামী সমর্থকরাও শোনেন, তাদের একটা ভিন্ন আঙ্গিক তারা পছন্দ করেন, শুনতে চান, তাদের জন্যই মূলত এই আলোচনাটা যে জুলাই কি আদৌ আওয়ামী লীগকে কোনো রকম শিক্ষা দিয়েছে কিনা কিংবা আওয়ামী লীগ শিখেছে কিনা। কেন এই প্রশ্ন করছি? এই প্রশ্ন করছি এই কারণে যে গত একটা বছর ধরে আমরা চেয়েছিলাম, ভাবতে চেয়েছিলাম যে আওয়ামী লীগ তার যে কৃতকর্ম সেটি পুঙ্খানুপুঙ্খ রূপে অনুধাবন করবে, তার পেছনের যে কর্মপরিধি ছিল, পরিকল্পনা ছিল, রাষ্ট্র পরিচালনার নিয়ম ছিল, সেখানে কোনো ব্যতায় তারা ঘটিয়েছে কিনা সেটি তারা পৃষ্ঠা উল্টিয়ে উল্টিয়ে নিজেদের ভিতরে একটা আত্মসমালোচনার জায়গা তৈরি করবে। দেখুন, জুলাই অভ্যুত্থান এমন একটা বিষয় যেই বিষয়ে বাংলাদেশের আপামার জনসাধারণ রাস্তায় নেমে এসেছে। জুলাই অভ্যুত্থান কোনো মেটিকুলাস প্ল্যান ডিজাইন না। এটা যদি ডক্টর ইউনূস বলে থাকেন, যেটাকে যদি তারা ক্যাশ করে থাকে, আপনাদের মাথায় রাখতে হবে ডক্টর ইউনূস জুলাই অভ্যুত্থানের কেউ নন। স্পষ্ট কথা, ডক্টর ইউনূস ছাত্র জনতা যখন রাস্তায় জুলাই অভ্যুত্থান করছে তখন ডক্টর ইউনূস প্যারিসে। ডক্টর ইউনূস এর আগে কেবল আদালতে হাজিরা দেওয়া ছাড়া মানুষকে উদ্বেলিত করা, গণতন্ত্র, ভোটাধিকার এগুলোর পক্ষে কথা বলার জন্য ন্যূনতম ভূমিকাও রাখেন নাই। ছাত্রদের পক্ষে তিনি একটি বিবৃতিও দেননি, আমার স্পষ্ট মনে পড়ে না। সুতরাং ডক্টর ইউনূসের মুখ থেকে যদি ভুলবশত কেউ শুনে থাকেন যে এটি meticulous plan design, absolutely wrong. এটি মেটিকুলাস প্ল্যান ডিজাইনের কোনো অভ্যুদয় ছিল না, এটি ছিল জনগণের লক্ষ কোটি মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের একটি অভ্যুত্থান, যে অভ্যুত্থানটা ধাপে ধাপে রচিত হয়েছে, যার 36 দিনের একটা যে কর্মপরিকল্পনা কিংবা রাষ্ট্র পরিচালনায় ভুল নীতি, প্রত্যেকটা জিনিস একটু একটু করে ভূমিকা রেখেছে। এটার কোনো কিছু মেটিকুলাস প্ল্যান ডিজাইন না। যদি মেটিকুলাস প্ল্যান ডিজাইন হয়ে থাকে তাহলে নিশ্চয়ই শেখ হাসিনাও এই মেটিকুলাস প্ল্যানের একটা বড় অংশ, না হলে কেন তিনি ছাত্রদেরকে খেপিয়ে দিবেন রাজাকার বলে? প্রবাস আমিন একটা মেটিকুলাস প্ল্যানের অংশ, নাহলে কেন তিনি প্রধানমন্ত্রীকে প্রশ্ন করবেন যে না, সবাই চাকরি কাদেরকে দিবেন, রাজাকারের নাতিপুতিদেরকে না মুক্তিযোদ্ধাদেরকে? যদি মেটিকুলাস প্ল্যান ডিজাইন হয়ে থাকে তাহলে শেখ হাসিনা 21 কিংবা 17-18 তারিখে ছাত্র হত্যাকাণ্ডের পরে তিনি যেতেন আবু সাইদ কিংবা শহীদ ওয়াসিমের বাড়িতে, তিনি যাননি। এমনকি 20 তারিখে যখন ব্যাপক প্রতিবাদ হলো, সব মেট্রো রেল এবং অন্যান্য জায়গায় স্থাপনা পুড়িয়ে দেওয়া হলো বিটিভি সহ, শেখ হাসিনা সেগুলোকে দেখে কান্না না করে ছাত্রদের মৃত্যুর জন্য কান্না করতেন। তো মেটিকুলাস প্ল্যান হলে তো শেখ হাসিনাও মেটিকুলাস প্ল্যানের অংশ, এটি বলতে হয় নির্দ্বিধায়, রাইট? সেটা বলছি না। সুতরাং আওয়ামী লীগ এখনো যারা মনে করে যে এটি একটি ইউনূসের মেটিকুলাস প্ল্যান ডিজাইনের অংশ, তারা ভুল, তাদের ভুল রাজনীতি। এবং আরো ভুল রাজনীতি হচ্ছে জুলাইকে অনুধাবন না করা। বাংলাদেশের ইতিহাসে জুলাই প্রতি মাসে আসেনি, প্রতি বছর আসবে না, প্রতি 5 বছর 10 বছর পরে আসার ঘটনা নয়। এটি খুব ক্ষণ জন্মা, ক্ষণকে খুব অল্প সময়ে ঘটে এই ধরনের একটি ঘটনা ঘটেছে। তো সেইটা কেন ঘটলো এবং যার প্রেক্ষিতে 70 বছর একটা শাসন বিতাড়িত হলো, সদল বলে পালিয়ে যেতে হলো। পালিয়ে যাওয়াদের কোনো ভয়েস থাকা উচিত না। যারা পালিয়ে যায় দেশের রুট অর্থাৎ শেকড় আলগা করে শেকড় সহ যারা এখান থেকে আপরুটেড হয়ে যায় তাদের বাংলাদেশ নিয়ে ভাবার কথা না। যেটা বুঝেছিলেন সজীব ওয়াজেদ জয় একেবারে পালিয়ে যাওয়ার কয়েকদিন পরেই প্রথম দিন পরেই মনে হয় তিনি সাক্ষাৎকারে বলেছিলেন, বাংলাদেশ সম্পর্কে আমরা এখন আর ভাবছি না, এর দায় দায়িত্ব আমাদের না। কিন্তু পরে নেতা কর্মীদের অনুরোধে কিংবা তাদের কান্নাকাটিতে হয়তো তারা আবার দায়িত্ব নিলেন। কিন্তু সেই দায়িত্ব নিতে যেয়ে তারা কি রাজনীতি করছেন সেটি একবার দেখার বিষয়। শেখ হাসিনা কার্যত গৃহবন্দী ভারতে, তিনি আছেন কোথায় তাকে আমরা দেখি না, তার চেহারা দেখি না। মাঝে মাঝে তার হোয়াটসঅ্যাপে ভিডিও কল শুনি। ভারত সরকার তাকে কোথায় রেখেছে, কিভাবে রেখেছে, নিশ্চয়ই ভারত সরকার জানে, যেহেতু ভারত সরকার তাকে পূর্ণ নিরাপত্তা দিচ্ছে তাদের নিজেদের একজন মানুষ হিসেবে। বাংলাদেশের মানুষ তার প্রত্যাবর্তন চায়, জুলাই হত্যাকাণ্ডের বিচার চায়। শেখ হাসিনা নেতৃত্বে আছেন কিভাবে, কিভাবে দলকে নেতৃত্ব দিচ্ছেন আমাদের জানা নেই। তবে জুলাই হত্যাকাণ্ডের এক বছর পূর্তি উপলক্ষে যেই ধরনের জনরোষ, জনবিক্ষোভ কিংবা আওয়ামী লীগের পক্ষে মানুষের উপস্থিতি দেখার কথা ছিল, তার কোনোটাই আমরা দেখতে পাইনি। নিঃসন্দেহে বলা যায় যে আওয়ামী লীগ গত একটা বছরেও ঘুরে দাঁড়াতে পারেনি, যেটা তারা ভেবেছিল যে হয়তো 2-4-5 মাসের মধ্যে তারা অন্যরকম কিছু করবে। এমনকি শেখ হাসিনা বলেছিলেন এই সরকার ডিসেম্বর পর্যন্ত টিকে কিনা দেখেন। তো ডিসেম্বরের পরে আজকে জুলাই মাস চলছে, শুরু হলো, প্রতি এক বছর পূর্ণতা পেল। এখন আওয়ামী লীগ রাস্তায় দাঁড়িয়ে পাঁচজন যে মিছিল করবে সেই শক্তি আওয়ামী লীগের নাই। অথচ কি দুর্দান্ত প্রতাপে এই দলটি 17 বছর বাংলাদেশের মানুষকে নির্যাতন করেছে, শাসন করেছে। কোথায় ভুল, কোথায়? ওবায়দুল কাদের এখনো গুহা থেকে বসে বিবৃতি দিচ্ছেন, কথাবার্তা বলছেন, তার কথায় তার দলের নেতাকর্মীরাই হাসছেন। আমি দেখলাম আমির রহমান পিয়াল একটা লেখা লিখেছেন, যারা পালিয়ে যায় তাদের কি যেন তিনি অপমান করে লিখছেন যে তাদের আর কথায় কেউ চিড়া ভিজে না, এরকম একটা কথা লিখেছেন। সত্যি কথা, পালিয়ে যাওয়ার পর পরাজিতদের ইতিহাস কোনোদিন ইতিবাচক থাকে না। পরাজিতদের ইতিহাস সবসময় খুবই অপমানজনক হয়। তা আওয়ামী লীগ তো জুলাই পরাজিত, জুলাই অভ্যুত্থানে সেই পরাজয়ের পরে বাংলাদেশে যে তাদের রেখে যাওয়া কর্মী সমর্থক বাহিনী আছে, তাদের জন্য তারা কি রাজনীতি দিচ্ছেন, তাদের কি ভবিষ্যৎ তৈরি করছেন, সেটি দেখার যে অপেক্ষা, সেই অপেক্ষায় একটা চাওয়া ছিল যে আওয়ামী লীগ হয়তো তার কোর্স পরিবর্তন করবে, ভুল বুঝতে পারবে না। না করে সজীব ওয়াজেদ জয় লিখেছেন যে মানুষের যদি ভুল হয় আমরা ক্ষমা করে দিব। কি লিখেছে সজীব ওয়াজেদ জয় সেটা পড়ে আমরা এই আলোচনা শেষ করব। সজীব ওয়াজেদ জয় লিখেছেন যে ভুল বুঝতে পারা দুর্বলতা নয়, বরং সেটাই সাহসিকতার শুরু। আসুন একসাথে দেশ ও মানুষের পাশে দাঁড়ায়। 2024 সালের জুলাই আগস্ট মাসে সংঘটিত হওয়া জুলাই দাঙ্গা, আমি আলোচনায় বলেছি জুলাই দাঙ্গা, এটাকে অভ্যুত্থান কিংবা জনরোষ কিংবা বিপ্লব না বলে এটিকে দাঙ্গা হিসেবে অভিহিত করেছেন সজীব ওয়াজেদ জয়। এবং যারা যেসব বাবা মার মাদস লক্ষ কোটি মানুষ অংশ নিয়েছেন তাদেরকে দাঙ্গাবাজ হিসেবে নিশ্চয়ই ভবিষ্যতে বিচার করার কথাও বলবেন একদিন তারা। তো বলছেন যে এই দাঙ্গা ছিল বাংলাদেশের ইতিহাসের স্মরণকালের সবচেয়ে কালো অধ্যায়। বিদেশি রাষ্ট্রের অর্থায়নে তারা উগ্রবাদী অপশক্তির মদদে সংঘটিত সেই দাঙ্গার পেছনে অনেকেই যুক্ত হয়েছিলেন, কেউ সচেতনভাবে, কেউ বুঝে বিভ্রান্ত হয়ে। পেশাজীবী সমাজের বহু সদস্য যারা বছরের পর বছর দেশের জন্য কাজ করেছেন, সেই সময় ভুল তথ্য, গুজব ও প্রলোভনের ফাঁদে পা দিয়ে এই ষড়যন্ত্রের অংশ হয়েছিলেন। আজ 10 মাসের ব্যবধানে অনেকেই বুঝতে পেরেছেন তারা কি ভয়াবহ ভুলের অংশ ছিলেন। দেশের স্বাধীনতা, গণতন্ত্র, মানুষের জীবনের নিরাপত্তা আজ হুমকির মুখে একটি স্বৈরাচারী ও জনগণের ম্যান্ডেটবিহীন গোষ্ঠীর হাতে। আমরা সোশ্যাল মিডিয়ায়, গণমাধ্যম কিংবা ব্যক্তিগতভাবে যাদের হতাশা, অনুশোচনা, নিজেদের ভুল বুঝতে পেরে দুঃখ প্রকাশ করতে দেখেছি, তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই, নেই প্রতিশোধের মনোভাব। আওয়ামী লীগ কখনোই প্রতিহিংসার রাজনীতি করে না। জাতির পিতা বঙ্গবন্ধুর আদর্শে আমরা সবসময় ক্ষমা ও সহমর্মিতার এবং ভবিষ্যতের দিকে তাকিয়ে চলেছি। আপনারা যারা ভুল বুঝেছেন, এখন থেকে যদি অন্তর থেকে উপলব্ধি করেন, অর্থাৎ তিনি বলতে চেয়েছেন আপনারা যারা ভুল বুঝেছেন বলে মনে করছেন এবং যদি নিজে নিজে ক্ষমা চান, তাহলে আসুন দেশের স্বার্থে আবার এক হই, আমরা আপনাদেরকে মাফ করে দিব। তিনি সেটাই বলতে চেয়েছেন। স্বাধীনতা গণতন্ত্রের পক্ষে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা একসঙ্গে কাজ করি, দলমত দেশে অভিপ্রায় ভুলে গিয়ে আজ সময় এসেছে বাংলাদেশকে এই স্বৈরশাসনের কবল থেকে রক্ষা করার। দেরিতে হলেও অবশেষে আপনাদের বোধোদয়ের জন্য আপনাদেরকে ধন্যবাদ। এখন সময় দেশের পক্ষে কাজ করার, এখন সময় জাতির পাশে দাঁড়ানোর। কত একটা বলদ চিন্তাভাবনা থাকলে এই ধরনের কথা লেখেন। আমি জানি না, সজীব ওয়াজেদ জয় সম্পর্কে এর আগে বিভিন্ন সময় আলোচনা করেছি এবং অনেকের অভিযোগ তিনি উত্তেজক জাতীয় ওষুধ খান হয়তোবা, কিংবা যেখানে মতিভ্রম হয়। এরপরে তিনি নানান কথাবার্তা লেখেন, এরপরে তিনি নানান জায়গায় ইন্টারভিউ দিয়েন। বিশেষত 24শে জুলাই, আমাদের 36 জুলাই অর্থাৎ 5 আগস্টের পরবর্তী পরপরে বেশ কয়েকদিন তিনি ভারতীয় গণমাধ্যম এবং নানান জায়গায় এমনভাবে কথাবার্তা বলছিলেন যে তাতে সেই যে হিতে বিপরীত হলো, সেই বিপরীত রাজনীতি এখনো হিতে রূপান্তরিত হয়নি, বরঞ্চ যত সময় গিয়েছে, শুরুর দিকে আমরা দেখেছি কিছু কিছু বিক্ষিপ্তভাবে প্রতিবাদ মিছিল টিছিল করার চেষ্টা করেছে আওয়ামী লীগ, কিন্তু এখন আর যে উঠে দাঁড়ানোর কোনো শক্তি নেই সেটা এক বছর পূর্তিতে নিশ্চয়ই বোঝা গিয়েছে। সেই জায়গায় সজীব ওয়াজেদ জয়ের এই যে কথা যে আপনারা যারা ভুল বুঝতে পেরেছেন আপনাদেরকে ধন্যবাদ, বিষয়টা যেন এমন যে ভুল বুঝতে পেরে আবার আমরা সাধারণ মানুষ 17 বছরের স্বৈরশাসন মাফিয়াতন্ত্র যারা কায়েম করেছিল তাদেরকে মিস করছে এবং তাদের শাসন ব্যবস্থা ফিরে পাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছে। আমাদের 36 জুলাই এইটা দিয়ে আমি শুরু করলাম, কিন্তু 36-এর অনেক অজানা গল্প আপনাদের সামনে একটু একটু করে নিয়ে আসবো। সেই পরিকল্পনা থেকেই 36 জুলাই আপনাদের নিশ্চয়ই কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, আমি বিষয়টি আলোচনা করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।